জমিয়তের শাসত শুন পরে আল্লাহর জমিনে তাহারি নিজাম জমিয়তের শাসত শুন পরে আল্লাহর জমিনে তাহারি নিজাম জমিয়তের শাসত শুন পরে আল্লাহর জমিনে তাহারি নিজাম বিশ্বের দিকে দিকে এই জমিয়ত নিপীড়িত মানুষের পক্ষে শতত বিশ্বের দিকে দিকে এই জমিও নিপীড়িত মানুষের পক্ষে শত চচ্ছে চালিয়ে তার ন্যায় সংগ্রাম আল্লাহর জমি তাহারি নেজাম জমিয়তের শাসত শোনো পয়গাম আল্লাহর জমি তাহারি নেজাম জমিয়তের শাসত শোনো পয়গাম আল্লাহর জমিনে তাহারি নেজাম। নে তোল তাকবীর বাধো আমামা হাতে শমশির ওহের বীর শিরে বাধো আমামা হাতে শামশির সু ভাই পান করি শাহাদাতি জাম আল্লাহর জমিনে তাহারি নেজাম। শাসত জমেয়তের গাম আল্লাহর জমিনে তাহারি জমিয়তের শাসত সোন পরে গাম আল্লাহর জমিনে তাহারিনে যাহাবা সাহাবা আদর্শের চেতনা লালন করে যাব না বিজির সুন্না পালন সাহাবা আদর্শের চেতনা লালন করে যাব না বিজির সুন্না পালন কায়েম করতে দেশে দিন ইসলাম আল্লাহর জমিনে তাহারি নেজাম জমিয়তের শাসত শোন পয়ে গাম আল্লাহর জমিনে তাহারি নেজাম জমিয়তের শাসত শোন পয়ে গাম আল্লাহর জমিনে তাহারি নেজাম জমিয়তের শোনো পয়ে পয়েগাম আল্লাহর জমিনে তাহারি নেজাম জমিয়তের শাসত সোনো পয়েগাম আল্লাহর জমি তাহারি নেজাম আল্লাহর জমি তাহারি নেজাম